আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ঈদের আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব, চমৎকার ডিজাইনে আছে। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালারের মধ্যে আলিয়া কাট গাউনটা দেখাচ্ছি, খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে। আর এই আলিয়া কাট গাউনটা আপনার গাউছিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে এখন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই যে দেখেন, এখানে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটা ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, এটা যখন পরবেন একটু ফ্লপি থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা দেখে আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একেবারে ভরাট কাজ করা। দেখেন অনেক গাউনের কিন্তু ব্যাক সাইডে কাজ থাকে না, কিন্তু এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে কি কি আছে ভাই একটু দেখি আমরা। আপনারা যারা স্পেশালি আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন 2024 সালের লেটেস্ট মডেলে এই আলিয়া কাট গাউনগুলো এখন আপনারা গাউছিয়া মার্কেট দোতলায় শতরূপা শোরুম থেকে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন 6 হাতে একটা ওড়না পাচ্ছেন, ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু স্পেশালি একটা দেখেন পাজামা থাকবে, আপনারা কমপ্লিট কিন্তু পেয়ে যাচ্ছেন 3 পিসের সেট।
চুড়িদার পাজামা পাচ্ছেন।
আচ্ছা, এবার আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, নাকি 40 থেকে ভাইয়া?
40 থেকে 44।
এগুলো আপনারা পেয়ে যাবেন 40 থেকে 44 বডি মাপে। এই পার্টি গাউনগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 বডি মাপে। দেখেন খুবই চমৎকার স্পেশালি কালেকশনে চলে আসছে। এগুলো আপনারা কিন্তু আলিয়া কাট গাউনের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলোর কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4400।
এগুলোর প্রাইস পড়বে 4400 করে। এগুলোর প্রাইস পড়বে 4400 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসবেন সরাসরি, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 4400 করে। আর এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, 40 থেকে 44 বডি মাপে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি এখন হোয়াইট কালারটা আপনাদের দেখাবো। অনেক কাপড় আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, এটার মধ্যে কিন্তু হোয়াইট কালার চলে আসছে। এই আলিয়া কাট গাউনগুলো কিন্তু শুধুমাত্র আপনারা এই দোকানটায় আসলেই পেয়ে যাবেন আপনারা, খুব চমৎকার ডিজাইনে, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 4400 করে, সাইজটা থাকবে 38, 40 থেকে 44 বডি মাপে। ওকে, পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কি কালারে ভাইয়া?
এটা রানী গোলাপি, রানী
এটা রানী গোলাপি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, মার্কেটে আসলে আপনারা দেখতে পাবেন ঘেরটা প্রচুর চড়া থাকবে, খুবই চমৎকার, একেবারে ঈদের স্পেশালি কালেকশন। এই যে দেখেন একেবারে উপর থেকে কাজটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 4400 করে, সাইজটা থাকবে 40 থেকে 44 বডির মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যারা সরাসরি দোকানটায় আসতে চান, আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউছিয়া market, first floor, Dhaka 1205। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন আপনারা যে ভাইয়াটা আমাদের সাথে ছিল, এই ভাইয়াটাকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সম্পূর্ণ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।